তিরমিজি শরীফের দুই হাজার তিনশো বিরাশি নাম্বার হাদিস তেইশো বিরাশি মাদশা অনেক ছাত্র ভাইয়েরা এখানে আছেন সারা জীবন মনে রাখার মতো ফারেক হয়ে যাবো আমরা অনেকে এই হাদিস সারা জীবন এই হাদিস যখন আমি করি বিশ্বাস করেন আমার পা সামনের দিকে আর চলে না তখন মনে হয় ছি পৃথিবীতে মনে সব ভুল কাজ করছিস এই হাদিস বিশেষ করে যখন করি তিরমিজি মিজি শরীফের দুই হাজার তিনশো বিরাশি এই হাদিসটা মন দিয়ে শোনেন একজন তাবি তার নামটা মনে রাখবেন সুফাই আল আস্তাহি

হাফিজ জিউজুর রহমতুল্লা আলাই পর্যায়ক্রমে শামসুল ফরিদুর রহমতুল্লা আলাই মুফতি আমিনি রহমতুল্লা আলাই এখন আব্দুল হাই সাব দামাদ হল আলিয়া এই যে হুজুর কেন্দ্র করে হাজার হাজার মানুষ চারপাশে থাকে এমনটা হয় না উনি বলেন মদিনায় আসলাম যাওয়ার পর আমি দেখলাম একটা মানুষকে কেন্দ্র করে সামনে হাজার হাজার মানুষ উনি প্রশ্ন করলেন মান হাজা এই লোকটাকে জনগণ জবাব দিল ওনাকে চিনা হাজা আবু হুরায়রা এটা আল্লাহ নবীর সাহাবা আবু হুরায়রা ওই জামানায় যিনি হাদিস পড়াইতেন তাকে কেন্দ্র করে হাজার হাজার ছাত্র হয়ে যেত শুফায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আবু হুরায়রার কাছে কাছে আমি গেলাম যাওয়ার পর কুআতুবাইনে আদেহি আমি তার কাছে বসলাম বসার পর দেখি ও কায়ি হাদিসুন নাস মানুষকে তিনি হাদিস শোনায় ফালমা সাকাতা ওয়া খালার হাদিস থেকে উনি ফারেক হওয়ার পর যখন একাকী হলেন আমি তার কাছে গেলাম

বিহাজাল বাইত মা মা না احد غيري وغيره আমি তোমাকে এমন একটা হাদিস শোনাব যেই হাদিসটা আল্লাহ নবী আমাকে এই ঘরের মধ্যে শুনিয়েছেন আমি আর আল্লাহ নবী ছাড়া এই ঘরের মধ্যে আর কেউ ছিল না এই কথা বলার পর নাশা ابو হুরায়রা না শত নুখরা ابو হুরায়রা আবার बेहোশ হয়ে গেছে হাদিস বলে নাকি আমি তোমাকে এমন একটা হাদিস শোনাব এটা বইলা बेहোশ আবার বলতেছে আমি তোমাকে একটা হাদিস শোনাব যেটা নবীজি আমাকে শুনাইছে এটা কইলে আবার बेहোশ

আমি তোমাকে এমন একটা হাদিস শোনাইতে চাই যে হাদিসটা আল্লাহ নবী আমাকে এই ঘরের মধ্যে বলছে আমি আর আল্লাহ নবী ছাড়া কেউ ছিল না সুম্মান আশা আবু হরায়রাশকতা আবু হরায়রা আবার বেহু হয়ে গেছে আবার হলো চারবার এক হাদিস বলতে গিয়ে বেহু শুয়ে যায় ঘটনা কি এটা কি হাদিস যে হাদিস উনি বলতে পারতেছেন বলেন তো যিনি বর্ণনাকারী নাম কি সুফাই আল আসবাহী কি নাম সুফাই আল আসবাহী হ্যাঁ

মাটির মধ্যে পড়ে যাবে যাবে অবস্থা আসতাতুহু আলাইয়া তাবিলা আমি আবু হুরায়রাকে তাড়াতাড়ি আমার শরীরের সাথে ট্যাগ লাগায়া বসাইলাম আমার শরীরের উপরে হেলান দিয়া এইভাবে আবু হুরায়রাকে বসায় রাখছি বসানোর পর যখন হুঁশ ফিরে আসছে আসার পর আমি ভালো করে ধরে বললাম হাদিসটা শোনান আবু হুরায়রা বলেন শোনো আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা তাআলা ইদা কানা ইয়াউমুল কিয়ামা ইয়ানজিলু ইলাল ইবাদ জামতের ময়দান যখন হবে আল্লাহ বান্দাদের সামনে নামবেন ইয়াকজি বাইনাহুম বান্দাদের মাঝে ফয়সালা করার জন্য আউয়ালু মাইয়াদউ বিহি রাজুলুন তাআল্লামা সর্বপ্রথম আল্লাহ তিন ব্যক্তিকে ডাকবেন এক নাম্বার তাআল্লামাল কুরআন যেই ব্যক্তি কুরআন শিখছে কি শিখছে কুরআন হাফেজ উদ্দেশ্য আলেম উদ্দেশ্য এটা দ্বারা হাফেজ উদ্দেশ্য আলেম উদ্দেশ্য যে ব্যক্তি কোরআন শিখছে তাকে আল্লাহ ডাকবেন দুই নাম্বার রজুলুল কুতিলা ফি সাবিলিল্লাহ ওই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হইছে তিন নাম্বার অরাজুলুন কাসীরুল মাল যে ব্যক্তি প্রচুর সম্পদশালী ব্যক্তি এই ব্যক্তিকে আল্লাহ ডাকবেন ডাক দেওয়ার পর সর্বপ্রথম আলেমকে আল্লাহ বলবেন আমি তোমাকে এমন বিদ্যা শিক্ষা দিয়েছিলাম যেই বিদ্যা আমি আমার নবীর উপর নাযিল করেছিলাম আমিল তাফহিমা আমি তোমাকে যা শিক্ষা দিলাম তুমি কি আমল করছো আমি তোমাকে শিখিয়েছিলাম কোরআন সুন্নার বিদ্যা তোমার মধ্যে দিয়েছিলা আমি বিদ্যা অনুযায়ী কি আমল তুমি করছো ওই বান্দা জবাব দিবে আকুম আনা আল্লাহই আনা আনতাহ আমি সকাল সন্ধ্যা আমল করছি আল্লাহ আল্লাহ বলবে কাযাবতা তুমি মিথ্যা কথা বলতেছো তাকুলু মালাইকাতু কাযাবতা ফেরেশতারাও বলবে তুমি মিথ্যাবাদী আরত্তায় ইয়ুকাল তুমি এই নিয়ত করেছ তোমাকে যেন মানুষ বলে কারি তুমি বিশাল বড় কারি ওই জামানায় কারি মানি বড় আলেম কারি মানে বড় আলেম কারি মানে কি বলা হয় বড় আলেমকে আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলছো তোমাকে যেন বড় আলেম বলা হয় বড় কারি বলা হয় বড় মুফতি মুহাদ্দিস বলা হয় এই কারণে তুমি বিদ্যাসিক ছিলা ওয়াকত কিল তোমাকে অলরেডি যা যাওয়ার সেটা তোমাকে বলা হয়েছে যাও এখন জিহাদ নামে যাও অন্য বর্ণনা আসছে এই ব্যক্তিকে হ্যাঁ সরাইতে হ্যাঁ নামে ফেলে দেওয়া হবে দুই নাম্বার শহীদকে আল্লাহ ডাক দিয়ে বলবেন তুমি কেন শহীদ হয়েছো বান্দা বলবে আল্লাহ কাতালতু সুম্মা কুতিলতু আমি আপনার রাস্তায় লড়াই করেছি এক পর্যায়ে আমি শহীদ হয়ে গেলাম আল্লাহ জবাব দিয়ে বলবে না না তুমি এই কারণে লড়াই করে লিউ কল আনাকা জারি যেন মানুষ তোমাকে বিশাল বড় সাহসী বীর বাহাদুর বলে এই কারণে তুমি শহীদ হয়েছিলা যাও যাও দুনিয়ার মধ্যে বাহাদুরের খেতাব তুমি অর্জন করেছ যাও জাহাদ নামে যাও তিন নাম্বার সম্পদ বলা কে ডাক দিয়ে বলবেন সম্পদ কোথায় তুমি খরচ করেছো বান্দা বলবে মাহমুদ তোমার রাস্তায় খরচ করেছিলাম আল্লাহ বলবেন আর তাই ইউ কল আন্নাকা জাওয়াত তোমাকে যেন মানুষ বিশাল বড় দাতা বলে এই কারণে তুমি সম্পদ খরচ করেছিলা যাও তুমি যা চেয়েছিলা এটা তুমি অর্জন করে ফেলছো তোমার ঠিকানা নাম এই ব্যক্তিকে জাহান নামের মধ্যে নিক্ষেপ করা হবে এই হাদিসে এই অংশে আল্লাহ নবী বলেন এই তিন ব্যক্তির মাধ্যমে জাহান নামের আগুন সর্বপ্রথম আল্লাহ প্রজ্বলিত করবে আবু হরায়রা বারবার চারবার বেহুশ হওয়ার কারণ প্রথমে আলেম এই জন্য উনি বারবার বেহুশ হইতেছে যে এই কাতারে তো আমিও আছি আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা বারবার বেহুশ হওয়ার কারণ যে এই কাতারে আমি আস আমার কি অবস্থা হবে যে বিষয়টা আমি বুঝাইতে চাইলাম প্রথম কথা আমাদের প্রত্যেকটা আমল যেন আল্লাহরে দেখানোর জন্য হয় মানুষকে দেখানোর জন্য না হয় দ্বিতীয় কথা যেটা বুঝাইতে চাইলাম আমাদের প্রত্যেকটা আমল একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই যেন হয় খ্লাস থাকে ভিতরে